বিয়ের আগে কিন্তু প্রত্যেকটা নারীরই বাবা মা থাকে সব কিছু, তাই না বলো? বিয়ের পর কিন্তু সেই জায়গাটা একটু হলেও ভাগ হয়ে যায়, কিছুটা অংশ হলেও কিন্তু স্বামীকে দিতে হয়। কিছুটা কেন, কবে যেন কোথায় হাত ধরে চলতে চলতে পুরো অংশটাই কিন্তু স্বামীর কাছেই চলে যায়, তাই না বলো? সেই স্বামীটাই যদি অসুস্থ হয় তখন আর কিন্তু কিছুই ভালো লাগে না আমাদের, কিন্তু প্রত্যেকটা নারীরই তাই, আমার তো তাই মনে হয়। তবে তোমাদের কার কেমন মনে হয় আমাকে জানিও। তোমাদের দাদাভাই তো সহজে অসুস্থ হয় না, এবারে অসুস্থ হলো। কবে থেকে ভিডিও করি তোমরা বলতে পারবে না, আমি বলেছি তোমাদের দাদাভাই অসুস্থ। তো যাই হোক, এবারে হয়ে গেল। হ্যাঁ, অসুস্থ বলেছি, টুকিটাকি অসুস্থ হয় সেটা, কিন্তু এবার কিন্তু খুব জোর অসুস্থ হয়েছে। তার জন্য মন মেজাজ কিছুই কিন্তু আমার ভালো নেই। এর আগের ভিডিওটা দিয়েছিলাম, আমি বলেছি সম্পূর্ণটাই তোমাদেরকে। যারা যারা ভিডিওটা দেখেছো তারা প্রত্যেকেই জানো। তো অনেক কাঠখড় পুড়ে, অনেক কষ্ট করে, অনেক দৌড়ঝাঁপ করে মোটামুটি একটু সুস্থের দিকে এনেছি। এখনও পুরোপুরি সুস্থ হয়নি, সে অনেক বড় কাহানি। সম্পূর্ণ কথা যদি ভিডিওটায় বলি, ওই ছোট্ট একটা ভিডিওতে কথা শেষ হয়ে যাবে না, ভিডিও শেষ হয়ে যাবে। তো যাই হোক, কিছু আর বললাম না। তোমাদের ভালোবাসা দোয়ায় মোটামুটি ভালো আছে, পুরোটা ভালো আছে সেটা বলবো না। তো মন মানসিকতা কিছুই ভালো নেই, ফলে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখতে পারছি না। সরি, আমাকে ক্ষমা করে দিও, আমি দুঃখিত, মন থেকে বলছি, খুব খারাপ লাগছে। তোমরা আমার পাশে আছো, আমি থাকতে পারছি না। তবে হ্যাঁ, একটুখানি সুস্থ হতে দাও, নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো গো আমি। এবারে দেখো যা গরম পড়েছে, আমার বাহন সোনাকে দেখলে তো, ওকে খেপানোর জন্যই কিন্তু আমি এই কাণ্ডটা করেছি। তোমাদের দাদাভাই তো সমানে ওআরএস খাচ্ছে, এর আগে দেখেইছিলে, আরও অনেক ওআরএস এনেছে। তো একটা ডাব এনেছিল, ডাবটা কিন্তু আমরা আনিনি, ডাবটা তোমাদের দাদাভাইকে দেখতে এসেছিল কেউ, কেউ বলতে গেলে আমার মেয়ের যা আর কি, তো সে নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাই তো এগুলো খায় না, তো অগত্যা কী করবে, আমার বাহন সোনাই তো খাবে বলো। তো আমি খেতে নিয়েছিলাম, ও এরকম করেছে, ওকে খেপিয়েছি। তারপরে ওই দেখো কীরকম করছে, মনে হয় ওটা ও ভেঙেই ফেলবে। পাইপটা ছোট ছিল তো, তাই মানে ডাবের মধ্যে জল প্রচুর ছিল, পাইপটা যাচ্ছিল না। যাই হোক, ও খেয়ে নিয়েছে আর কি। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো, তোমাদের জোরেই যদি চলতে পারি এই পথটা তাহলেই চলবো। তোমাদের জোর না দিলে কখনোই কিন্তু এই পথটা কখনোই চলতে পারবো না।
তো এবারে দেখো কাজকর্ম তো করে নিলাম, রান্না বান্না তো করতে হবে। তো কটা দিন থেকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া এরকমই চলছে, একদম পাতলা একটা ঝোল ভাত করছি, ওটা দিয়েই খেয়ে নিচ্ছি। তাও জানো তো একবেলা খাচ্ছি দুবেলা খাচ্ছি না। তো পাশের বাড়িতে পুজো দিয়ে দিচ্ছে, আমি ভয়েসটা দিচ্ছি, একটু শঙ্খের ধ্বনি আসছে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তো খেতে পারছি না জানো, গতকাল রাতেও, আজ ভিডিওটা যাবে, আজ ভয়েস দিচ্ছি। তো ওই যে বললাম তোমাদের দাদাভাই পুরোপুরি সুস্থ হয়নি, সন্ধ্যের বেলার থেকে পেটটা আবার ভার হয়ে আছে, বলছে আমি কিছু খাবো না। এবার মানুষটা এতটাই অসুস্থ, তোমরা চোখে দেখলে বিশ্বাস করতে পারতে, ওর পরিস্থিতি খুবই খারাপ আর কি, একদম নেতিয়ে গেছে মানুষটা, খুব কমজোর হয়ে গেছে, ওআরএসের উপরে জীবনটা বেঁচে আছে। তো বলছে আমি খাবো না, এবার সেই মানুষটা খাবে না, আমি খাই কি করে বলো তো। কাল রাতেও কিন্তু আমাদের কারো খাওয়া দাওয়া হয়নি, রান্না তো করছি, তোমাদের দাদা ভাই না খেলে কিন্তু আমিও খাচ্ছি না, ঘরে তো দুটো লোকই বলো তো আমরা, তো সে যদি না খায় আমি কি করে খাই, ও তো আমার স্বামী বলো তো। ওই যে বললাম শুরুতে কথাটা, প্রথমে বাবা মার প্রায়োরিটিটা বেশি থাকে, বিয়ের পর কিন্তু স্বামীর দিকেই নজরটা বেশি আসে, তাই না? আমার মনে হয় প্রত্যেকের ক্ষেত্রেই তাই। তো ও খাচ্ছে না বলে আমিও ঠিকঠাক কিন্তু খাচ্ছি না। তোমরা প্রত্যেকেই বলছো দিদি ভাই মুখটা শুকিয়ে গেছে, শরীরের যত্ন নাও। হ্যাঁ, তোমরা আমাকে ভালোবেসে বলছো। তোমাদের দাদা ভাই যদি পুরোপুরি সুস্থ হয়ে যায় আমিও একাই ঠিক হয়ে যাব গো। তো এখানে দেখো গিয়েছিলাম একটু বাইরে, মিউট করে দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, মানে কথা বলেছি দেখছি দু মিনিট হয়ে গেছে, তো দু মিনিট আমার বকর বকর কে শুনবে বলো তো, তাই অল্প একটু রেখেছি। এটা ছিল গতকাল, তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদাভাই ছুটিতে আছে, তার সিকের ব্যাপার আছে, অনেক ঝামেলা, না মনে হয় বলিনি তোমাদেরকে। তো যাই হোক, গতকাল তো ছুটি শেষ হয়ে গেছে, জয়েন করার কথা ছিল, তো তার এই পরিস্থিতি কি করে জয়েন করবে, অনেক কাঠখড় পুড়ে দৌড়াদৌড়ি করে তোমাদের দাদাভাইকে সিক মেরে এনেছি আর কি। তো অনেক ঝামেলা, এটা এত কথা বলা যাবে না। তোমাদেরকে বলছিলাম তোমাদের কাছে আমি কৃতজ্ঞ, তোমাদের পাশে থাকতে পারছি না, তাও তোমরা আমার পাশে আছো, এটাই আর কি। তো তোমাদের দাদাভাই কালকে সিক দিয়েছে, অনেক ঝামেলা পুইয়ে, তো এখন বাড়িতেই আছে। এটাও ছিল গতকালের, জানো তো, গতকাল ছিল শনিবার, কতদিন হয়ে গেল আমার তো পুজো পার্বণ নেই, তোমরা জানোই। তো এটা কিন্তু তুলসীতলাটা খুব জঙ্গল হয়ে গেছিলো, মনে হচ্ছিলো ফরেস্ট। তো তুলসীতলাটা কিন্তু পরিষ্কার করেছি, পরিষ্কার করে কালকে একটু বারের লুট দিয়েছি। দেখতে পাচ্ছ আমার চোখ মুখের কি অবস্থা? ওই যে বললাম তুলসীতলাটা পরিষ্কার করেছি, এত রোদের মধ্যে বসে বসে ওই জায়গাটা পরিষ্কার করেছি। তো মেয়ে এসছিলো, মেয়েকে বলছিলাম বাবা পনিরের তরকারিটাতে জল দিয়ে গেছি, তুই একটু নামিয়ে রাখিস, নামিয়ে রেখে চলে যাস, আমি তারপরে কড়াই মেজে গ্যাস মুছে নিব। আমার মেয়ের তো টাইম নেই, কারণ ওরও তো সংসার আছে বলো। ও কিন্তু কোনো রকম জলটা মানে ঝোলটা জালি হয়নি, নামিয়ে রেখে কড়াইটা মেজে চলে গেছে।
তো আমি ওখান থেকে উঠে এসেছি, এসে আমার না সন্দেহ হয়েছিল, আমি ওকে বলেইছিলাম, আমি যখন বাইরে ছিলাম ও চলে যাচ্ছে মা আসি, তখন বললাম এত তাড়াতাড়ি হয়ে গেল বাবা, ঝোলটা তো তাহলে জালই হয়নি। বলল না কে বলেছে হয়েছে। ঘরে এসে দেখছি পাতলা টেলটেলা ঝোল এক বাটি। তো আমি একা খাবো অতগুলো তরকারি, আর অত পাতলা না আমি খেতে পারি না গো, তোমরা যেটাই বলো। আমাকে এক সবজি দাও, আমাকে একটু ভালো করে তরকারিটা দাও, তাহলেই হবে, একটু যেন টেস্ট হয়। আমার মাছ মাংস কিছুর প্রয়োজন নেই গো, যেটা দিবে সটি বটি আমি সব কিছু খাই। আমি গরিব ঘরের মেয়ে গো, আর মধ্যবিত্ত ঘরের বউ আমি। তারপরেই তো দেখো হাত পা ধুয়ে ওই যে তরকারিটা আবার গরম করে শুকিয়ে নিলাম। শুকিয়ে কিন্তু স্নান করে বারে লুট দিয়েছি, খাওয়া দাওয়া করেছি। কে ভিডিও করে দিবে বলো তো, শরীরটাও ক্লান্ত, ভিডিও করতেও ইচ্ছে হচ্ছিল না। তো এটা কিন্তু গতকাল সন্ধেবেলায় তোমাদেরকে বলেছি এসি নেই তো কি হয়েছে, বুদ্ধি থাকলে এসির হাওয়া খাওয়া যায়, তবে এসিটা কি কিনেই ফেললাম নাকি, তো সেটাই এবার বলছি তোমাদেরকে। সন্ধেবেলায় তোমাদের দাদা ভাইয়েরও ওষুধ আনতে হবে, এক পাতা ওষুধ বাকি ছিল, আনা হয়নি, বলেছিল প্রয়োজন হলে খেতে, তাই তখন আনেনি। তো আবার অসুবিধা হচ্ছে বলে আমি বললাম ডক্টরবাবু যখন দিয়েছে চলো ওষুধটা নিয়ে আসি। এবার এত গরম পড়েছে, এত গরম পড়েছে, তোমরা কল্পনাও করতে পারবে না, একদম থাকতে পারছি না। তো বুদ্ধি করে কিন্তু মলে চলে গেছি, আমরা কিন্তু কিচ্ছুটি কিনিনি জানো তো, বুদ্ধি করে ঘোরাঘুরি করে একটু এসির হাওয়া খেয়ে শরীরটা ঠান্ডা করে এসেছি। তো আমাদের বুদ্ধিটা কেমন হলো বলো তো, এসি কিনবো, এসি কোথার থেকে কিনবো গো আমরা এখন, এখন আমাদের এসি কেনার সময় নেই। হ্যাঁ তারপরেও বলবো না যে পয়সা নেই, চাইলে চেষ্টা করলে তোমাদের দাদাভাই ঠিক কিনতে পারবে, সেটা নয়, কিন্তু বলো তো কি আমরা তো বাড়িতেই থাকি না, এসিটা কিনে ঘরে লটকিয়ে রেখে তো আমরা চলেই যাব, তারপরে ওটা তো অকেজো হয়ে পড়বে। ফ্যানগুলো না চলতে চলতে ফ্যানগুলোও কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, তার জন্যই কিনছি না। না হলে আজকাল তো এসি, বাড়ি, গাড়ি সবাই কিনতে পারে, তাই না বলো? আজকাল তো লোনের ফ্যাসিলিটি আছে বলো, আগে ছিল এগুলো, আগে লোকে একটা সাইকেল কিনতেও ভয় পেত, আর এখন কিন্তু এগুলো নেই। তো দেখো মলে ঘোরাঘুরি, ওই তো দেখতে পেলে জামা কাপড়ের মলে ছিলাম, ওখান থেকে বেরিয়ে কিন্তু আবার একটা অন্য মলে চলে গেছি। ওখানে গিয়ে টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি, যেহেতু বাড়িতে থাকি না, এই ধরো এখানকার শ্যাম্পু, মাথার তেল এগুলো সব শেষ হয়ে গেছে, তো তাই ছোট ছোট করে একটা নিয়ে এলাম। আর মাথাটা প্রচণ্ড ধরেছে আমার, এখনও মাথা ধরেই আছে, ওই যে ঘুম নেই, টেনশন হচ্ছে, আমার টেনশন করলেই তো এরকম হয়। তারপর দেখো এই তো খুব গরম পড়েছিল বললাম, এসির তো হাওয়া খেয়ে নিলাম ফ্রিতে।
তো এবার একটা টাকা দিয়ে আইসক্রিম কিনে নিই। তো একটা আইসক্রিম কিনে তারপরে দেখো কত ঢং করে খাচ্ছিলাম। তবে আমি এই ভিডিওটা করেছিলাম বাহন শোনার জন্য, ওকে দেখাবো বলে, কারণ গতকাল না ওকে নিয়ে যাইনি, এতটাই গরম ছিল। আর অন্য একটা চিন্তা ভাবনা করে গিয়েছিলাম আমরা, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো, তার জন্যই ওকে নিইনি। কেন একটা কিছু আনার কথা ছিল, হ্যাঁ এসি নয় গো, অন্য কিছু। তো আমি বাইকে ওই জিনিসটা নিয়ে বসবো, তাহলে বাহন সোনাকে কি করব, তার জন্যই নিইনি ওকে। যাই হোক, তোমরা যেভাবে আমার পাশে আছো ওভাবেই থেকো, আমাকে একটু সুবিধা হতে দাও। তোমাদের দাদাভাই ঠিক হলে অবশ্য অবশ্যই তোমাদের পাশে যাব, থাকবো। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।